তাদের অন্তরে যা আছে সে সম্পর্কে আল্লাহ অধিক অবগত। যদি এরূপ উক্তি করি তাহলে নিশ্চয়ই আমি জালিমদের অন্তর্ভুক্ত হব। বত্রিশ। তারা বলল, হে নূহ, তুমি আমাদের সাথে বাদানুবাদ করছ এবং আমাদের সাথে অতিমাত্রায় বিবাদ করেছ, অতএব যার প্রতিশ্রুতি তুমি আমাদেরকে দিচ্ছ তা আমাদের কাছে নিয়ে আসো, যদি তুমি সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। তেত্রিশ। সে বলল, আল্লাহই তো তোমাদের কাছে তা হাজির করবেন যদি তিনি চান, আর তোমরা তাকে অক্ষম করতে পারবে না। চৌত্রিশ। আর আমি তোমাদেরকে উপদেশ দিতে চাইলেও আমার উপদেশ তোমাদের কোনো উপকারে আসবে না, যদি আল্লাহ তোমাদের বিভ্রান্ত করতে চান। তিনি তোমাদের রব এবং তার কাছেই তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে। পঁয়ত্রিশ। নাকি তারা বলে, সে এটা রচনা করেছে। বলো, যদি আমি তা রচনা করে থাকি তবে আমার অপরাধ আমার উপরই বর্তাবে এবং তোমরা যে অপরাধ করছ আমি তা থেকে মুক্ত। ছত্রিশ। আর নুহের কাছে ওহী পাঠানো হল যে যারা ঈমান এনেছে তারা ছাড়া তোমার কওমের আর কেউ ঈমান আনবে না, সুতরাং তারা যা করে সেজন্য তুমি দুঃখিত হইও না। সাঁইত্রিশ। আর তুমি আমার চোখের সামনে ও আমার ওহী অনুসারে নৌকা তৈরি করো, আর যারা জুলম করেছে তাদের ব্যাপারে তুমি আমার কাছে কোনো আবেদন করো না, নিশ্চয়ই তাদেরকে ডুবানো হবে। আটত্রিশ। আর সে নৌকা তৈরি করতে লাগল এবং যখনই তার কওমের নেতৃস্থানীয় কোনো ব্যক্তি তার পাশ দিয়ে যেত তাকে নিয়ে উপহাস করত। সে বলল, যদি তোমরা আমাদের নিয়ে উপহাস করো তবে আমরাও তোমাদের নিয়ে উপহাস করব যেমন তোমরা উপহাস করছ।